আয়াত ১৩। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। অনুবাদ, তোমাদের কি হল যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্বের পরোয়া করছ না? ১। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ তোমরা আল্লাহর মর্যাদা ও সম্মানের পরোয়া করছ না, তবুও তাকে তোমরা এতটুকু ভয় করো না যে এজন্য তিনি তোমাদের শাস্তি দিবেন। ইবনু কাসির। আয়াত ১৪। ওয়াকদ খালাকাকুম আতওয়ারা। অথচ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন পর্যায়ক্রমে। ১। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ সৃষ্টিকর্মের বিভিন্ন পর্যায়ে ও স্তর অতিক্রম করে তোমাদের বর্তমান অবস্থায় পৌঁছানো হয়েছে। প্রথমে বীর্য আকারে, মাতৃগর্ভে, দুগ্ধপানরত অবস্থায়, অবশেষে তোমরা যৌবন ও প্রৌঢ়ত্বে উপনীত হয়েছ। এ সকল পর্যায়েই প্রতিটি মহান আল্লাহর সৃষ্টি। যিনি এগুলো সৃষ্টি করেন তিনি একমাত্র ইবাদতের যোগ্য, আর তিনি মৃত্যুর পর তাদেরকে পুনরুত্থিত করতে সক্ষম। সাদি।
আয়াত ১৫।
ألم تروا كيف خلق الله سبع سماوات طباقا.
অনুবাদ, তোমরা কি লক্ষ্য করনি আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন সাত আসমান স্তরে স্তরে বিন্যস্ত করে? আয়াত ১৬।
وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا.
অনুবাদ, আর সেখানে চাঁদকে স্থাপন করেছেন আলোকরূপে ও সূর্যকে স্থাপন করেছেন প্রদীপ রূপে।